Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি একটু চিকেন কষা করব। তার জন্য আমি চিকেন নিয়েছি, এখানে রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদা নিয়েছি পেস্ট করে, আর এখানে কুচানো পেঁয়াজ, আর এই যে বাটা মশলা, এতে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা একসাথে আমি পেস্ট করে বেটে নিয়েছি। এই বাটা মশলা দিয়ে করলে স্বাদটা বেশি বাড়ে। এর তেজপাতা নিয়েছি, আর এই যে দারচিনি নিয়েছি, আর এখানে আলু নিয়েছি। এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। রসুন, এখানে আমি লঙ্কার পেস্টটা নিয়েছি, রসুন পেস্ট নিয়েছি আর আদা পেস্ট নিয়েছি, আর একটু কুচানো পেঁয়াজ দেব, হলুদ দেব পরিমাণ মতো, আর দেব সর্ষের তেল পরিমাণ মতো, আর দেব লবণ পরিমাণ মতো। এবার আমি এটা মাখিয়ে নেব। বন্ধুরা, মাখানো আমার হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি আলুটা ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, এবার আমি কড়াই তেল দেবো। তারপরে আমি আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি অল্প একটু হলুদ দেব, আর একটু লবণ দেব। দিয়ে এটা আমি লাল লাল করে ভাজবো। বন্ধুরা, আলুটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, এবার আমি কড়াই তেল দিলাম পরিমাণ মতো, গোটা দারচিনি, দুটো তেজপাতা, কুচানো পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজগুলো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এবার আমি একে একে মশলাগুলো দেবো। সামান্য চিনি দেব, দেব রসুন আর পেঁয়াজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করা যে অল্প জিরে, ধনে আর লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিচ্ছি। টমেটোটা দিলাম। এবারে অল্প একটু লবণ দিলাম, মজে যাবে তাড়াতাড়ি। হলুদ দেব। বন্ধুরা, মশলাটা আমি ভালো করে এবার কষিয়ে নেবো। আদাটা পরে দেব, আদাটা এক্ষুনি দেবো না। বন্ধুরা, মা মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দেব। বন্ধুরা, যে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম সেইটা মাংসের মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকা দেব। ভালো করে কষিয়ে এখন আমি ঢাকা দেব, জল উঠবে। বন্ধুরা, এবার আমি এটা ঢাকাটা খুললাম। এখন আমি দেখুন কতটা জল উঠেছে, কতটা জল উঠেছে দেখুন। এবার আমি আদাটা দেব।
আগে দেয়া ছিল, পরিমাণ মতো দেবো যতটা লাগবে। আর আলুটা দিয়ে দেবো। হুম এবার আমি একটু কষে নেব, নিয়ে আবার ঢাকা দেব। জল উঠেছে অনেকটা। এবারে চিকেনটাকে ভালো করে কষে নেব। অনেকটা জল উঠে গেছে, আলুটাও দিয়েছি একসাথে সব এবারে কষে নেব। আদাটা আমি পরে দিই, কেননা আদাটা তেলের উপর দিলে তিতো হয় বলে, ওই জন্য আমি একটু পরে দিই। বন্ধুরা, এবার আমি ঢাকা দেব। বন্ধুরা, আমি গোলমরিচের গুঁড়োটা একটু আগে দেওয়া দরকার ছিল, আমার মনে ছিল না বলে এখন দিচ্ছি। কষানোর সময় দেওয়া ছিল, এটা কষাই হচ্ছে। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর একটু ঢাকা দেব। বন্ধুরা, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, চিকেন কষা। আর আমি নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন কষা আমার রেডি। এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার পরের ভিডিওয় দেখা হবে।